এম কিউ নাইন রিপার, এটি বিশ্বের সবচেয়ে ভয়ানক শিকারী ড্রোন। এটি শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কাছেই আছে। মূল্য বত্রিশ মিলিয়ন ডলার, যা প্রায় বাংলাদেশি টাকায় তিনশো পঞ্চাশ কোটি টাকা। এই ড্রোন কোনো সাধারণ ডিভাইস নয়, এটি একাই একটি ছোট যুদ্ধ পরিচালনা করতে পারে। এর গায়ে লাগানো থাকে সব ভয়ানক অস্ত্র: এজিএম একশো চোদ্দ হেলফায়ার মিসাইল, জিবিইউ বারো লেজার গাইড বোমা, জিবিইউ আটত্রিশ স্যাটেলাইট গাইড বোমা। এম কিউ নাইন রিপার আকাশে ঘন্টার পর ঘন্টা উড়তে পারে, শত্রুর চলাচল ট্র্যাক করতে পারে এবং সেকেন্ডেই ধ্বংস করে দিতে পারে লক্ষ্যবস্তু। এটি এতটাই নিখুঁত যে কেউ বুঝে ওঠার আগেই কাজ শেষ করে আবার চলে যায়। এখন পর্যন্ত আফগানিস্তান, সিরিয়া, ইরাক সহ বহু মিশনে ব্যবহার করা হয়েছে। একে বলা হয় silent killer from the sky. আকাশ থেকে নেমে আসে আর শত্রু বুঝতে পারার আগেই ধ্বংস করে দিয়ে আবার চলে যায়। আপনি কি জানেন এই ড্রোন পঞ্চাশ হাজার ফুট উচ্চতা থেকেও নিখুঁত টার্গেট করতে পারে?